বলতে এখানে চাষিরা একটা জিনিস দেখে বস্তায় মুড়ো কি আছে, ফোন করা আমাদেরকে, আমরা চা দোকানে বসছিল। হ্যাঁ, এবার ফোন করার পর আমাদেরকে যেন বলছে এটা কি আছে, ওদিকে বারণ করে কেউ কেউ হাত মাত দিবি না। আমরা প্রশাসনকে বলি, বলে প্রশাসনকে খবর দিই, খবর দিয়ে আমরা এসে দেখি বস্তা মুড়ো একটা কি আছে। আমরা এখন বুঝতে বলে প্রশাসন এইছে, প্রশাসনরা ভাববে এটা কি আছে, ওরা খুলে খালা দেখবে। আমরা এটাই দেখেছি, চাষিরা রাস্তার লোক দেখে আমাদের ফোন করে বলে।
আপনার নাম?
আমার নাম সুব্বানি মল্লিক,
বাড়ি?
বাড়ি আমাদের রামানন্দপুর, পশ্চিমপাড়া অঞ্চল, হুগলি।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, এক চাঞ্চল্যকর ঘটনা শুনলে অবাক হবেন। দেখুন PBN BANGLA নিউজে। পড়ে রয়েছে একটি বস্তা, তার মধ্যে রয়েছে অজানা এক তথ্য। তা দেখে ভিড় জমালো পথচারী ও কৃষকেরা। কি এমন রয়েছে বস্তার মধ্যে শুনলে অবাক হবেন। এমনই দৃশ্য দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার পাইক মাঝিটা গ্রামে। এমনটাই জানা গেছে, হুগলি ও মেদিনীপুর সংযোগের রাস্তা মধ্যস্থলে রয়েছে একটি খাল। সেই খালের উপর রয়েছে সেতু। সেতুর নিচে পড়ে রয়েছে একটি মুখ বাঁধা অবস্থায় বস্তা। সে বস্তার উপর মাছি ভ্যান ভ্যান করছে। গন্ধ ছড়াতে পথচারী ও মাঠের কৃষকেরা সামনে গিয়ে দেখে একটি বস্তার মুখ বাঁধা কি পড়ে রয়েছে, তা দেখতে ভিড় জমতে শুরু করে। খবর পেয়ে ছুটে আসে পাইক মাঝিটা ও বাবুরামপুর এলাকাবাসী। খবর দেওয়া হয় হুগলির বদনগঞ্জ পুলিশকে। তারপরে আসে রামজীবনপুর টিওপি থানার পুলিশ। বস্তা খুলে দেখতে হতবাক হয়ে যায় সবাই। অবশেষে দেখা গেল বস্তার মধ্যে রয়েছে একটি মরা বাছুর গরু। কে বা কারা এভাবে ফেলে দিয়ে গেছে তা কিন্তু এখনো স্পষ্ট নয়।
সবাই যেটা বলছে ঠিক আছে, তো আমরা এখানে ধরুন অনেকক্ষণ থেকেই চাষিদের কথা শুনে আমরা এসেছি এখানে।
কি মনে করছেন এটা?
দেখার পরে দেখলাম যে কি ব্যাপার, যতক্ষণ না এটা খুলছে বস্তাটা ততক্ষণ তো বলা যাচ্ছে না, আগে দেখি সেটা কি ব্যাপার আছে। আর এটা এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়েছি এটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট, আর আমার পাশের হচ্ছে হুগলি বর্ডার, হুগলি জেলার। আর এই যে ব্রিজটা আছে, ব্রিজটার মধ্যস্থল একটা হচ্ছে অংশ মেদিনীপুর আর একটা অংশ হচ্ছে হুগলি। কিন্তু ব্রিজটা আমার হুগলি পূর্ত মানে ডিপার্টমেন্ট থেকেই করা হয়েছে। এবারে চাষিরা এখানে কাজ করছিল, তারা খবর দেয় এই ব্যাপার। আমরা
খবর বলতে ভ্যান ফ্যান ঢুকছে, দাঁড়াও এখন দেখি কি আছে। বস্তা।
একটু এদিকে চলে এসো। এইটা এইটা কিন্তু ধস নামবে যে কোনো মুহূর্তে, একটু সাইড কর। একটা লাগছে কি আমরা অনুভব করছি হয়তো লাশ হতে পারে।
আর ওই বস্তাটা ধরে তুলে ঢেকে ফেলে দেন একটু।
আমি বললাম নে এটা গরু ছাড়া।